থেকে নাই, দুনিয়ার সমস্ত মানুষ থেকে আড়ালে, কিন্তু আল্লাহ চোখ ফাঁকি দেওয়া সম্ভব না। চিন্তা কর, ঠিক কিনা? তো যেটা বলতেছিলাম, আবু হুরায়রা বলে, আবু হুরায়রা, আমার জীবনে এমন একটা গুনাহ পাপ আমি করেছি যে পাপের কথা আমি কাউকে বলতে পারি না। আমার স্বামীকে বলে আমার স্বামী আমাকে ছেড়ে দিবে, আমার বাবাকে বলে আমার বাবা ঘর থেকে বের করে দিবে, আমার সমাজের মানুষ তাহলে আমাকে পাথর নিক্ষেপ করে হত্যা করবে। ও আবু হুরায়রা, এই পাপের কথা আমি কাউকে বলতে পারি না, কিন্তু না বলেও থাকতে পারি না। আমি যখন রাত্রে নামাজ পড়ে যখন বিছানায় মাথা লাগাই, আমার যখন চোখ বন্ধ হয়ে যায়, আবু হুরায়রা, আমার মন বলে আমি কেমন জানি কবরে শুয়ে আছি, কবরের সাপ, কবরের বিচ্ছু, কবরের আযাব, কবরের আগুন কেমন জানি আমার দিকে ধেয়ে আসতেছে। মনে হয় কেমন জানি সাপের সাপ আমাকে কামড় দিবে, বিচ্ছুগুলো আমাকে কামড় দিবে, কবরের আযাব, কবরের আগুন আমার গায়ে লেগে যাবে। আবু হুরায়রা, আমি ঘুমাতে পারি না। ও আবু হুরায়রা, আমি যখন পানি পান করি আমার কাছে মনে হয় যেন বিষ পান করতেছি, মনে হয় যে জাহান্নামের পানি আমি পান করতেছি। আবু হুরায়রা, তোমার কাছে আমি বলি, তুমি দেখো আমার জন্য কোনো ব্যবস্থা করতে পারো কিনা। বলে, ও মহিলা, বলো তুমি কি এমন পাপ করেছো যা কাউকে বলতে পারো না, বলো দেখি তোমার কি পাপ। বলে, আবু হুরায়রা, আমি এমন একটা পাপ করেছি যে পাপের কথাটা আমি কাউকে বলতে পারি না, না বলে থাকতে পারি না। ও আবু হুরায়রা শোনো, আমার একটা রাখাল ছিল, রাখাল, ওই রাখালের সাথে আমি ব্যভিচারিণী করেছি, জিনাহের কাজ করেছি। নাউজুবিল্লাহ বলবেন না, আমি জিনাহের কাজ করেছি। এই ব্যভিচারিণী করার দ্বারা আমার পেটে একটা সন্তান এসেছে, ওই সন্তানকে আমি গলা নিজ হাতে গলা চিপে হত্যা করেছি। শুধু হত্যা করি নাই আবু হুরায়রা, পাথরের চিপায় পাথর দিয়া তাকে মাটি চাপা দিয়েছি। দুনিয়ার কোন মানুষ হুরায়রা, এই পাপ আমি করেছি, দুনিয়ার সমস্ত মানুষ আমাকে ভালো জানে, কিন্তু আবু হুরায়রা আমার মন বলে আমি জাহান্নামী। ও আবু হুরায়রা, তুমি একটু আল্লাহর কাছে বলো না যেন আল্লাহ আমার পাপকে মাফ করে দেয়। আবু হুরায়রা রাগান্বিত হয়ে বলে, মহিলা দূরে চলে যাও, আমার চোখের সামনে থেকে দূরে চলে যাও, তোমার গুনাহ আল্লাহ মাফ করবে না, তোমার গুনাহ আল্লাহ মাফ করবে না, দূরে চলে যাও। মহিলা কষ্ট মনে ব্যথিত হইয়া দূরে চলে যাইতেছে। হঠাৎ করে আবু হুরায়রা মনে পড়ল, আইরে আমি মহিলাকে দূরে সরে দেওয়ার কে? আমার থেকে বড় জাননেওয়ালা, আমার থেকে বড় শিক্ষক, আমার থেকে বড় মানবতার অধিকারী, আমার থেকে বড় নবুয়ত প্রাপ্ত যুগের শ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, খাতিমুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো দুনিয়াতে আছে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে তার ঘটনাকে শেয়ার করি। রাসূলের কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে এরকম একজন মহিলা আসলো, গুনাহ ব্যভিচারী কাজে সে লিপ্ত ছিল, গুনাহের কাজ করেছে, আমার কাছে বলার সাথে সাথে আমি তাকে দূরে সরিয়ে দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ও আবু হুরায়রা, তুমি ধ্বংস হয়ে যাও, তুমি তাকে দূরে সরে দাও কে?
তাকে গুনাহ মাফ করে দেওয়ার মালিক একজন, চিল্লায় বলেন তিনি কে? তাকে মাফ করে দিবেন আল্লাহ। ও আবু হুরায়রা শোনো, তুমি যখন মহিলাকে দূর দূর করে তাড়াই দাও, আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাই দিয়া আমার কাছে পাঠাই দিয়া বলে, হাবিব আবু হুরায়রা তাকে চিনে না। ওই মহিলা যখন গুনাহের কাজ করে অনুতপ্ত হইয়া আমাকে আল্লাহ বলে ডাকছে, ভয় ভীতি দিয়া যখন আল্লাহ বলে ডাকে, আমি সাথে সাথে তার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়েছি, তার জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিয়েছি। আবু হুরায়রা টেনশনে পড়ে গেল, হায় রে, এক হলো সে ব্যভিচারিণী, তার স্বামী আছে, স্বামী থাকা অবস্থায় সে জিনাহের কাজ করেছে, তাকে কতল করা ফরজ। এরপরে সে নিষ্পাপ মাসুম একটা বান্দাকে, নিষ্পাপ মাসুম শিশুকে নিজ হাতে গলা টিপে হত্যা করে পাথরে চাপা দিয়েছে, তারপরেও তার ডাকে সাড়া দিয়েছেন কে? জোরে বলেন কে? আবু হুরায়রা আর দেরি না করে পরের দিন বাজারে চলে আসে। বাজারে এসে বলে, ও লোক সকল শোনো, গতকাল এশার নামাজের পরে একজন মহিলা আমার কাছে ফতোয়া জিজ্ঞাসা করার জন্য গিয়েছিল, কই তুমি কই, আসো আমার কাছে আসো, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে। কেউ সাড়া দেয় না, কেউ সাড়া দেয় না। অনেকক্ষণ পরে কিছুক্ষণ পরে ওই মহিলা এসে বলে, আবু হুরায়রা, গতকালকে তো আমাকে দূর দূর করে আপনি তাড়াই দিয়েছেন, আজকে আমার খোঁজে আপনি কেন আসলেন? ও মহিলা শোনো, তোমাকে যখন আমি দূর দূর করে তাড়াই দেই, আর তুমি যখন ব্যথিত হৃদয় নিয়া বাড়ির দিকে ফিরতেছো, ওই দৃশ্যটা আমার আল্লাহ তাআলা দেখছেন, তোমার চোখের পানি আমার আল্লাহ তাআলা কবুল করেছে। ও মহিলা শোনো, তুমি গুনাহ করেছো, ব্যভিচারিণী করেছো, তোমার সন্তানকে হত্যা করেছো, সবগুলো গুনাহ ক্ষমা করে দিয়েছেন কে? এজন্য উদউনি আস্তাজিব লাকুম, যখনই আমরা আল্লাহ তাআলাকে ডাক দিব, আল্লাহ তাআলা আমাদের ডাকে সাড়া দিবেন। চিল্লায় কোন ঠিক কিনা? আমরা আল্লাহ তাআলাকে ডাকতে রাজি না, বিপদে পড়লে আল্লাহকে ডাকি, সুখে থাকলে আমরা আল্লাহ তাআলাকে চিনি না। এজন্য সময় সংক্ষেপ, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আমরা যখন আল্লাহ তাআলার জিকির করি, আল্লাহ তাআলাকে স্মরণ করি, আল্লাহ তাআলা আসমানে বসে আমাদের কথা নিয়ে আলোচনা করেন। চিল্লায় কোন সুবহানাল্লাহ। এজন্য আমরা আল্লাহ তাআলাকে ডাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছি দু হাত তুলে আল্লাহ তাআলাকে দেখাই। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, সকলে আমিন।